আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি তেলের পিঠা রেসিপি, তাল দিয়ে তেলের পিঠা রেসিপি, বা আপনারা কোন এলাকায় কি বলে জানেন না, আমাদের এখানে বলে পাকোয়ান। তো পাকোয়ান রেসিপি আজকে আমি প্রথমবার তৈরি করেছি, আর এত ফুলকো ফুলকো হয়েছে, এত সুন্দর হয়েছে যে আপনাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না, তার জন্য আজকের রেসিপিটা নিয়ে চলে এলাম। তো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, ভিডিওটা একটু স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা যেহেতু প্রথমবার তৈরি করছি তাই মেজারমেন্টটা একটু আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আমি একটু বেশি ভালোভাবে বলে দেওয়ার চেষ্টা করেছি, তারপরেও একটু আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি আর নিয়েছি আটা। তো প্রথমে আমি তালের যে পাল্পটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি আটাটা অল্প অল্প করে দিয়ে রুটি তৈরি করার মতো ডো একটা তৈরি করে নেব আমি। তো অল্প অল্প করে মেশাতে হবে, এটা আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী মিশিয়ে নেবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আটা দিয়ে দিলাম, তারপরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো তারপরে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে আটা দেবো আর মাখাবো যাতে ডোটা পারফেক্টভাবে তৈরি হয় তার জন্য। তো আমি এখানে যে বাটিটাতে আটাটা নিয়েছিলাম তার থেকেও আবার আর একটু বেশি আটা লেগেছিলো। মোটামুটি এখানে আমি যে বাটিতে পাল্প নিয়েছি সেই বাটি দু বাটি মতো আটা এখানে ব্যবহার করেছি আমি। দু থেকে একটু বেশি হবে, দু বাটি থেকে একটু বেশি হবে, আপনাদেরকে একটু আইডিয়া করে বুঝে নিতে হবে। তো এই তো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি হাত দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এক হাতে ক্যামেরা ধরে কাজ করতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে, তো তার জন্য আমি অফ ক্যামেরায় এটাকে মাখিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু অনেক মেহনতের কাজ, কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে ভালোভাবে মাখাতে হবে। আর যদি ভালো অনেকক্ষণ না মাখান তাহলে কিন্তু আপনাদের পাকোয়ানগুলো ভালোভাবে ফুলবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, প্রায় 10 থেকে 15 মিনিট মাখিয়েছি, হাত ব্যথা হয়ে গেছে, তারপরে কিন্তু এরকম একটা সুন্দর টেক্সচার এসেছে, দেখতেই পাচ্ছেন। এই তো এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। আগে 15 মিনিট থেকে 20 মিনিট কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আর যদি না মাখান তাহলে 5 মিনিট মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আমি কিন্তু সঙ্গে সঙ্গেই তৈরি করেছিলাম। তো এই তো চিনি দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে একদম সুন্দরভাবে পাতলা করে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি অফ ক্যামেরায় মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর টেক্সচার এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি হালকা কুসুম গরম জল দিব, যেমন আপনার আঙুলে সহ্য করতে পারে সেই রকম কুসুম গরম জল, খুব বেশি গরম জল দিলে হবে না কিন্তু। তো এই তো অল্প করে আমি কুসুম গরম জল অল্প অল্প করে অ্যাড করব। তো এখানে কিন্তু তিনবারে আমি অল্প অল্প করে একটু জল দিয়েছিলাম, খুব বেশি দেয়নি। 1 কাপ জল তার অর্ধেকটা দিয়েছি, 1 কাপ জলের অর্ধেকটা দিয়েছি, খুব বেশি দেয়নি। তো অফ ক্যামেরায় কিন্তু সব কিছু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যেহেতু আমি একটা হাতেই করছি তো তার জন্যই কিন্তু আমার অফ ক্যামেরায় সব কিছু করে নিতে হচ্ছে, তার জন্য দুঃখিত। তো এই তো আমি অল্প অল্প করে দিয়ে বলছি, তো হাফ কাপ জল আমি তিনবারে মিক্সড করে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ়ও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এই তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওপরে ওপরে ভাসছে দেখুন, একদম মিশিয়ে যাচ্ছে না। এরকমই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ে আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে একে একে পিঠাগুলো ছেড়ে দেবো। তার জন্য একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে নিয়ে দিচ্ছি যাতে এক সমান হয় সবকটা, তার জন্য কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম ফুলে উঠছে। তো যেহেতু প্রথমবার তৈরি করেছি তো তারপরে এত সুন্দর হয়েছে, তা আশা করছি আস্তে আস্তে আরও সুন্দর হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে আর একদম ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। তো এই তো আমি ওপর থেকে তেলটা একটু ছড়িয়ে দিলাম দেখুন। আর এখন আমি এপিট উপিট একটু লাল লাল করে ভেজে নেব। পিঠাটা তৈরি করার জন্য ব্যাটারটাকে যত ভালোভাবে ফাটবেন, যত সময় নিয়ে ফাটবেন, আপনার পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, একদম নরম হবে আর ফুলকো ফুলকো হবে। তো তাই এই পিঠাটা তৈরি করার সময় একটু তাড়াহুড়া করবেন না, ধৈর্য ধরে একটু সময় নিয়ে ব্যাটারটাকে সুন্দরভাবে ফেটিয়ে নেবেন। পারলে আধা ঘন্টা রেস্টে রেখে দেবেন, তাহলে আপনাদের পিঠাগুলো আমার থেকে আরও বেশি ভালো হবে, আরও বেশি ফুলকো ফুলকো হবে, নরম নরম হবে। তো দেখতেই পাচ্ছেন এই পাটুপাট আমি ভালো করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি লাল করবো না, তখন কিন্তু তেতো তেতো লাগবে। তো এখন আমি তুলে নিলাম, আর আমি আর একটা পিঠা একইভাবে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই পিঠাটা কিন্তু তোলা দেখানো হয়নি, ক্যামেরাটা অনেকটাই হিট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আর দেখাইনি। তো এই তো সমস্ত পিঠা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর পিঠাগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কালারটা যতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে ঘরে তালের পিঠা সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো, কিন্তু সাহস হচ্ছে না, এতটা গরম আছে, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করেছি যে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলা ফুলা হয়েছে। তো এই তো অনেক গরম আছে, আমি ছিঁড়তে পারছি না, এতটা গরম আছে, তারপরেও আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। কিন্তু এই তো হাত দিচ্ছি আবার রেখে দিচ্ছি, কিন্তু আশেপাশে চেক করলাম কোনটা ঠান্ডা আছে, কিন্তু সবটাই গরম আছে। তো তারপরে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখুন একদম ভিতরে একদম জালিদার হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন ভিতরে একদম জালিদার হয়েছে আর সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। খোদা হাফিজ।